Supreme court আজ কলকাতা high court এর ডিভিশন বেঞ্চের রায়ের মধ্যে থেকে একটা প্যারাকে তুলে নিয়ে এসে জানিয়েছে যে যেখানে যে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয়েছিল, অতিরিক্ত পদ তৈরি করে চাকরি দেওয়া হয়েছিল প্যানেলের বাইরে থেকে, সেই কারণে সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা high court এর ডিভিশন বেঞ্চ। এবং পাশাপাশি বলা হয়েছিল যারা এক্ষেত্রে জড়িত তাদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। এই জায়গাটুতে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের ওই কলকাতা high court এর ওই নির্দেশের স্থগিতাদেশ সোমবার পর্যন্ত, অর্থাৎ সোমবার পরবর্তী শুনানি পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না। আর তোমাকে জানিয়ে রাখি যে যোগ্য অযোগ্য প্রার্থী নিয়ে যে আলোচনা চলছে, যোগ্য প্রার্থীদের চাকরি যাতে বহাল থাকে সেই কারণে সংগ্রামী যৌথ মঞ্চ যারা কলকাতায় শহরের বুকে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা সুপ্রিম কোর্টে এসে পৌঁছেছেন। তাদের নেতা আমাদের সঙ্গে রয়েছেন ভাস্কর ঘোষ। শিলাদিত্য, আমরা কথা বলবো তার সঙ্গে। ভাস্কর বাবু, প্রথমে জানতে চাইবো আপনাদের আবেদনটা কি, কেন এসেছেন সুপ্রিম কোর্টে?
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা এসেছি যে ওই প্যানেলের মধ্যে সবাই দুর্নীতি করে চাকরি পাননি, কিন্তু যেটা রাজ্য সরকার বা SSC বা পর্ষদ গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আজকেও শুনানিতেও কিন্তু সেই কথাটাই তারা বারবার করে বললেন। এবং আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে যারা কাউকে উৎকোচ না দিয়ে নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, ওএমআরসির ম্যানিপুলেশনের অভিযোগ নেই তাদের বিরুদ্ধে, র্যাঙ্ক জাম্পের অভিযোগ নেই, মেয়াদ উত্তীর্ণ প্যানেলের থেকে চাকরি পাননি, তাদেরকে এই লিটিগেশন থেকে ছাড় দিতে হবে। যাদের বিরুদ্ধে কারুর কোনো অভিযোগ নেই এখনও টিল ডেট, সিবিআইয়ের কোনো অভিযোগ নেই, পর্ষদের নেই, সরকারের নেই, এমনকি পিটিশনার যারা তাদেরও কোনো অভিযোগ নেই, তাদেরকে এই যে লিটিগেশন চলছে সেখান থেকে মুক্তি দেওয়া হোক। কারণ এখানে সামাজিক সম্মানের বিষয় আছে, তাদের অধিকারের প্রশ্ন আছে। রাষ্ট্রের কর্তব্য মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের মধ্যে পড়ে যে সে তার যোগ্যতার প্রমাণ দিয়ে ইয়ে পেয়েছে, সেই জায়গাটাকে রক্ষা করা, এবং এখানে সমানতার প্রশ্নও আছে।
ভাস্করবাবু, একটা প্রশ্ন তো স্বাভাবিকভাবেই উঠে আসছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও আজকে জানতে চেয়েছেন যোগ্য অযোগ্যদের ফারাক কিভাবে করা হবে, চিহ্নিত কি করে করা হবে?
একটা কথা আমি তার আগে বলি যে আজকের শুনানি পর্বে যেটুকু বুঝলাম যে পুরো ছাব্বিশ হাজারকে একসাথে রক্ষা করার কথা যারা বলছেন, মানে সরকারের হয়ে কথা যারা বলছেন, তারা যদি করতে যান তাহলে এই যোগ্য ছেলে মেয়েগুলোকে বলি চড়ানো হবে।
রাজীব রাজীব এই প্রসঙ্গ নিয়ে তোমার কাছে আসবো, যোগ্য অযোগ্যদের ফারাক ঠিক কি করাবে এই প্রসঙ্গ নিয়ে তোমার কাছে আমরা আসবো, কিন্তু তার আগে আমরা শুনে নেবো আইনজীবী ফিরদৌস শামীম তিনি ঠিক কি বলেছেন।
এটার খুব সহজ উপায় আছে।
কলকাতা high court এর মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি মোহাম্মদ সাব্বার রশদির বেঞ্চ যে রায় প্রদান করেছিলেন, আজকে প্রধান বিচারপতির বেঞ্চ সেই রায়কেই বহাল রাখলেন এবং সেই রায়কেই কার্যকর রাখলেন। শুধুমাত্র ওই অংশটি শুধুমাত্র স্টে করেছে সুপার নিউমেরিক পোস্ট সংক্রান্ত যে সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তি যারা যুক্ত আছেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে, তাদের ইন্টারোগেশনে শুধুমাত্র আজকে স্টে দিয়েছেন, বাকি অংশটি অ্যাজ it is রেখে দিয়েছেন। এই আজকের লিস্টে যে মামলাগুলো এসছে এর বাইরেও অনেক মামলা ফাইল হয়েছে। তিনি বলেছেন সেই সমস্ত মামলাগুলো আগামী সোমবার তিনি পরবর্তীতে শুনবেন। SSC কে বলেছিলেন যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একেবারে নির্দিষ্টভাবে তথ্য দিতে, SSC বারবার সেটা দিতে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, দেখুন tainted candidate and non tainted candidate এগুলো বিভিন্ন ইস্যুর উপর নির্ভর করে। যেমন ধরুন এখানে রুলসের সঠিকভাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।